ডাকরে শ্রীদাম ভাই, কোথা যে গেল কানাই, আমি পাসরিয়া ছিলাম কোথা। ডাকরে শ্রীদাম ভাই, কোথা যে গেল কানাই, আমি পাসরিয়া ছিলাম কোথা। আমার ভাগ্যের বশে তুমি আইলা মোর পাশে, না জানি কি করিছে বিধাতা। বিরহে আকুল রানী কেমন করিছে জানি, আছে কি না আছে তার প্রাণ। যদি জিয়ে নন্দরানী তারে দিয়া নীলমণি, ব্রাহ্মণে করিব ধেনুদান। ডাকরে শ্রীদাম ভাই, কোথা যে গেল কানাই, আমি পাসরিয়া ছিলাম কোথা। আমারও ভাগ্যের বশে তুমি আইলা মোর পাশে, না জানি কি করিছে বিধাতা। বিরহে আকুল রানী কেমন করিছে জানি, আছে কি না আছে তার প্রাণ। যদি জিয়ে নন্দরানী তারে দিয়া নীলমণি, ব্রাহ্মণে করিব ধেনুদান। আমারও শপথি রাখো, সকলে কানাই ডাকো, ধেনু রবে হাঁকাবে সে পাল। আমারও শপথি রাখো, সকলে কানাই ডাকো, ধেনু রবে হাঁকাবে সে পাল। শুনিয়া শ্রীদাম ধায়, চলিতে না দিশা পায়, পাছে যায় সকল রাখাল। আমারও শপথি রাখো, সকলে কানাই ডাকো, ধেনু রবে হাঁকাবে সে পাল। শুনিয়া শ্রীদাম ধায়, শুনিয়া শ্রীদাম ধায়, চলিতে না দিশা পায়, পায়ে ধায় সকল, পাছে ধায় সকল রাখাল। শুনিয়া শ্রীদাম ধায়, চলিতে না দিশা পায়, পাছে ধায় সকল রাখাল। কানায় নিকটে যাইয়া কহিছে শ্রীদাম গিয়া, দাদারাম ডাকিছে তোমাকে। কানাই নিকটে ধাইয়া কহিছে শ্রীদাম গিয়া, দাদারাম ডাকিছে তোমারে। কানাই নিকটে ধাইয়া কহিছে শ্রীদাম গিয়া, দাদারাম ডাকিছে তোমারে। পুরুষোত্তম দাসে কয়, সকলে ফিরিয়া যায়, দিন গেল চলো যাই ঘরে, দিন যে শেষ হলো রে। এবার সবে ঘরে ফিরো রে, দিন যে শেষ হলো রে। এবার সবে ঘরে ফিরো রে, ঘরে ফিরে চলো, ঘরে ফিরে চলো। জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি।